হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এখন রাত বাজে হচ্ছে 7:18। আমরা সবাই মিলে ইয়ারউদ্দিন খলিফার মাজারে আসলাম, ঘুরতে আসছি জাস্ট, অন্য কিছু না। আমাদের বাসা থেকে অনেক কাছে। তো দেখেন রাতের পরিবেশটা কেমন, রাতের পরিবেশ। আমার ক্যামেরাটাও অত ক্লিয়ার মনে হয় না। তো বড় মাঠ, ভালোই লাগছে। এদিকে এতিমখানা মাদ্রাসা, এই যে এপাশেও। রাতের বেলা একবারে চুপচাপ নিরিবিলি পরিবেশ, আসলে খুব ভালো লাগে জায়গাটা এসে। এখানে হচ্ছে দাওয়াখানা, সবাই হচ্ছে এখানে খাওয়া দাওয়া করে এসে। যারা আর কি সিন্নি, যেটা মাজারে সিন্নি বলে, এটা এখানে এসে খায়। এখানে পুরুষরা খেতে বসে, মহিলাদের জন্য হচ্ছে আলাদা স্থান আছে। এখানে হচ্ছে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা আছে। পাশেই হচ্ছে নামাজের স্থান, মহিলারা এখানে নামাজ পড়তে পারে পাশেই। আমার বাসা কাছেই, আমি এখানকার মেয়ে, বাট কখনো আসা হয়নি। হয়তো ছোটোবেলা এক সময় আসছিলাম, অনেক ছোট তখন, যে বড় মাহফিল হয়, ওয়াজ মাহফিল, তখন, সেটা মনেও নেই, অনেক ছোটোবেলা হয়তো। আর এই মানে লাইফে দ্বিতীয়বার আসলাম। আর শীতের রাত, কুয়াশা পড়ে গেছে, মাঠে হাঁটছি আর কুয়াশা পায়ে ভিজে যাচ্ছে। যাই হোক, একটু শেয়ার করলাম আপনাদের সাথে, আর কিছুই না। অনেকদিন কোনো ব্লগ ভিডিও কিছুই দেই না। আর এখানে হচ্ছে যখন মাহফিল হয়, যেটা স্টেজ বানায় ওরা, আলাদা করে বানায় রাখছে। এই যে ওকে, সবাই ভালো থাকেন, এটাই। আর আল্লাহ হাফেজ।